আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর একটা লাইক করতা, কমেন্ট করতা আর শেয়ার করতা। আর যারা যারা ভাই বোন যারা যারা আছেন আমার ভিডিওগুলো দেখি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন ওইও আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওগুলা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া আমার ইয় অল টাইম বটনও দিলাইতা। তো আমি যে সময় আপনার ভিডিওগুলা আপলোড করমু তখন আপনার আর কাছে ইজিলি ভিডিওটা যাইব গিয়া। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ছোটো মোটো ভিডিও লইয়া, যেহেতু এখন গার্ডেনিংয়ের সময় ডেইলি ভিডিও দেওয়া লাগে, আপনারা দেখাইবার দেয় বা অনেকজন আসইন ভিডিও দেখিয়া ইন্সপায়ার হইয়া গার্ডেনিং করেন, এর লাগিয়া অনেক সময় ভিডিওগুলা দেই। সো এনিওয়ে, আজকে আইসি, আজকের ভিডিও হইছে গিয়া আপনার মিষ্টি লাউ। মিষ্টি লাউর পরিচর্যা করমু আমার। ও দেখতে পাড্ডা কেন অনেকগুলা মিষ্টি লাউ আনো কদিন আগে দেখছিলাম আমি গাছগুলা বাইরা বা করছি। সো বা করার পরে তেমন বেশি খানি দিছি না, তো এখন তারা আসলে <clears throat> নিউট্রিশনের দরকার, নাইট্রোজেনের দরকার, NPK সার যেটা নাইট্রোজেনের দরকার, ফসফরাইটের দরকার, পটাশিয়ামের দরকার। এ তিনটা যদি গাছগুলা যদি না হয় তো গাছগুলা বড় হইতো নাই, গাছগুলা আপনার ফুল ফল আইতো নাই। আর ফুল ফল যদিও আয় যদি তে ফুল আপনার জরিয়া পড়ে যাব। তো ও জয় আজকে চিন্তা করছি যে আমার <clears throat> গাছগুলার মাঝে তোরা কিছু খানি দিমু, আর ওটা যে সাইডর ফাতা উতা যে আছে ওটা তোরা কিছু খাটিও দিমু। অন্য আছে দুই একটা ফাতা, ইটা অত বেশি জুইত নাই, ওটা খাটিয়া দিলাই মু।
আর ইনো কিতা করমু আপনারা, আমি আপনারা দেখাইরাম কিতা কিতা দিমু খানি, ওটো আপনারা দেখাইরাম। আর আপনারা যে ফাতা অকল খাটইন, যে ফাতা অকল খাটইন বুঝইন যদি যে আপনার এগুলোর মাঝে ডিজিজ ফঙ্গস লাগি দিব, তো আপনারা এগুলোর ইয়ে করতে পারবা, হলদি পাউডার দিতে পারবা, দিয়া লাগাইয়া রাখতে পারবা। সো ওই দহকা আমার গাছের মাঝে অলমোস্ট ওই দহকা ইনো ফুল আইয়া আসছে, ও দেখতে পারবা ফুল আইয়া আসছে। এবার ওই দহকা আরও একটার মাঝে ফুল আইয়া আসছে, এরে দেখতে পারতা। তো আমি আজকে ইয়ে করমু, ও দেখতে পারতা আমার সকল জাতর সার মিক্স করা আছে। এর মাঝে আছে chicken minced plates, fish blood and bones, ground মো, এপসম সল্ট। ওগুন আমি ওটা সাইটে দিয়া আমি আপনারা দেখাই, সাইটে দিয়া অমনে করিয়া সকল গাছরে আর তোরা কিছু খানি দিমু। দেওয়ার পরে আর ধরি লোক যে আপনার নতুন compost আছে না, ও নতুন compost দিয়া আর গুড়িয়া দিলাম। ও দেখতে পারতা এটা, ও ও মলাখান যেহেতু এখন গাছর নিউট্রিশনের দরকার, না দিলে তো হইতো নাই, দেওয়া লাগবো। আর নাই তো গাছগুলা ফুল ফল আপনারা যদি পাইতে হয় তে জিনিসটা পাইতা নাই। এখন আমি এরে যে নতুন compost আছে, নতুন compost দিয়া আর ওই দৌকা ও ও দিয়া রাখি দেবো। আর আজকে কিন্তু আমি পানি দিতাম না, কারণ ওয়েদারটা তেমন বেশি জুইত নাই। আইস দুই দিন ধরে বাক্কা মেঘও তাদের মেঘদের বাক্কা দুই দিন ধরিয়া, আর তোরা কিছু ঠান্ডা বাতাসও আছে। ওই লোক আমি একটা একটা করি লইছি, ও দেখতে পার। যদি ফানি যদি দেই নাই নি তো ইনশাল্লাহ খাইল খাইল দিমু ফানি, তো গাছগুলার ঠান্ডা লাগতো না, গাছগুলার ঠান্ডা লাগতো না। এর লাগে আজকে আর ফানি দিতাম নাই। এনার মাঝে কিতা ওই ধোকা, এর মাঝে ফাতা দেওয়া লাগবো, খাটিয়া খাটিয়া না দিলে ওই তো নাই। ও একটা খাচ্ছি, আর হেবাই ও আরো একটা এরে ও আর একটা। আর এটা স্লগস নইলে যন্ত্রণা করিয়া মারি ফেলাই দিলা। মেঘ ফরি গেলেও তারা লাগে যেমন জিনি যায়। স্লগ ইটা কোনোদিন ইতারে হরানি যাইত নাই। আর তোরা কিছু মাটি কুড়ি কুড়ি দিবা, তো মাটি কুড়িয়া দিলে কি তৈব আপনার যে অক্সিজেনটা পাইব, অক্সিজেন পাইব মাটি কুড়িয়া দিলে। ও বাদে মাটি দিয়া গড়িয়া রাখি দিবা, তার জ্বরও দিবা তোরা কিছু যাতাই যাতাইয়া তে এ সার্কুলেট হইব, যাতাইয়া দিলে। এমলান আমি সকলটি করিলাই না, আপনারারে ভিডিওটা আসলে বাক্কা লাম্বই দিব, আমি আপনারারে দেখাই সকলটি করিয়া। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতে পাড্ডা আমি সকলটি করি লিছি, কিন্তু তেমন বেশি গাছ নাই, মাত্র 8টা গাছ, বেশি রয়েছি না, গাছ কিন্তু আরো আছে। আর অনেক মানুষে আমি গাছ সকল বাটিয়া দিলাইছি। সো আপনারা চাইলে অমলাখান করতে পারবা, করিয়া আপনারা গাছও আপনারা দিতা পারবা। কারণ ওই দৌকা আমি সকলটিরে অমলাখান করি লাইছি, ও দেখতা পারডা। আর এমলাখান দিলে কারণ বর্তমানে গাছর নিউট্রিশনের দরকার আছে, নিউট্রিশন না ছাড়া ওইতো নাই, এনপিকের সারের দরকার নাই, গাছগুলা বড় হইতো নাই, ওই দেখতা পারডা। আর এখন আপনারা গেছনে বিদায় লইলাম, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব, আরও তো অনেক ভিডিওগুলা আইব, আপনারা দেখবা, নাইস নাইস কমেন্ট করবা, শেয়ার করবা। আপনারা গেছে এখন বিদায় লইলে সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য ভিডিও দেখইব, আরো অনেক ভিডিও কল আছে, অনেক ভিডিও কল আপনারা দেখাইমু। আর ভিডিওটা প্লিজ শেয়ার করবা আর ইয়ে করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর নতুন যারা এরারে আমি সাজেস্ট করবো, রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা, আমার চ্যানেলটা আপনারা ইয়ে করতা, সাবস্ক্রাইব করিয়া রাখতা। সো আপনারা কাছে বিদায় লইলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।